আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, বাংলাদেশে মৌলবাদী সরকার প্রতিষ্ঠিত হোক এটা আন্তর্জাতিকভাবে বিরোধিতা করা হয় বা মৌলবাদী রাজনীতি সাপোর্ট পায় না। মৌলবাদ বা ফান্ডামেন্টালিজম আক্ষরিক অর্থে ইতিবাচক হলেও এটা ব্যবহারিক অর্থে নেতিবাচক। আমরা আজকে মৌলবাদ সম্পর্কে স্পষ্ট ধারণা পাব, আশা করি সঙ্গেই থাকবেন। মৌলবাদী বা মৌলবাদ এটা বিতর্কিত বিষয়। এটি সাধারণত ধর্মীয় বা রাজনৈতিক মতাদর্শের প্রতি কঠোর আনুগত্য বোঝায়। মানে এদিক সেদিক হওয়া যাবে না, নাক বরাবর মানতেই হবে, এরকম কিছু। অর্থাৎ অনেকটা কর্তৃত্ববাদের মতোই, ফ্যাসিস্ট বা কর্তৃত্ববাদের মতোই। মৌলবাদীরা প্রায়শই তাদের বিশ্বাসের প্রতি অত্যন্ত কঠোর বা দৃঢ় থাকে এবং অন্যদের মতামত বা বিশ্বাসকে সহ্য করতে অক্ষম হতে পারে। ফলে সাধারণ শিক্ষার সাথে, সাধারণ জ্ঞানের সাথে, বিজ্ঞানের সাথে প্রায় দেখা যায় একটা দ্বান্দ্বিক সম্পর্ক সৃষ্টি হয়। এটি সমাজে বিভাজন এবং সংঘাত সৃষ্টি করতে পারে, বা অনেক উদাহরণ আছে যেখানে সৃষ্টি করেছে। এবং আফগানিস্তানে তালেবানি সরকার। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান? তাহলে কমেন্টস করুন। আপনি কি মৌলবাদ নিয়ে সাধারণ ধারণা জানতে চান, নাকি কোনো নির্দিষ্ট ধর্ম, রাজনৈতিক প্রেক্ষাপট বা সামাজিক প্রভাবের দৃষ্টিকোণ থেকে আলোচনা করতে চান? এটি একটি বিস্তৃত এবং সংবেদনশীল বিষয়, সেন্সিটিভ বিষয়। তাই আপনার আগ্রহ অনুযায়ী আমি আপনাকে তথ্য দিতে পারবো। আপনার কমেন্টসের উত্তর অবশ্যই দিব। মৌলবাদ বা ফান্ডামেন্টালিজম সাধারণত এমন এক ধরনের মতাদর্শকে বোঝায় যেখানে কোনো ধর্মীয়, রাজনৈতিক বা সামাজিক বিশ্বাসের প্রতি কঠোর আনুগত্য থাকে, অর্থাৎ তারা সেটাকে অনুসরণ অনুকরণ করে এবং যারা এর ব্যত্যয় ঘটায় বা অন্যথা করে তাদেরকে তারা সহ্য করতে পারে না। এটাই হচ্ছে মৌলবাদের মূল সমস্যা। এটি বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হতে পারে, যেমন ধরুন ধর্মীয় মৌলবাদ, যখন কোনো ধর্মের অনুসারীরা তাদের ধর্মগ্রন্থ বা ধর্মীয় শিক্ষার আক্ষরিক ব্যাখ্যা মেনে চলে এবং আধুনিকতা বা পরিবর্তনকে প্রত্যাখ্যান করে, অর্থাৎ নতুন কিছু আবিষ্কার হলেই তারা তার বিরোধিতা করে। যেমন গ্যালিলিও যখন বললেন, বিজ্ঞানী গ্যালিলিও, জ্যোতির্বিদ গ্যালিলিও, যে পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরে, তখন এই মৌলবাদীরা মেনে নিল না। এটি মৌলবাদের একটি উৎকৃষ্ট উদাহরণ। গ্যালিলিওকে জেলে পর্যন্ত যেতে হলো এবং তাকে পাগল বলে সাব্যস্ত করল। রাজনৈতিক মৌলবাদ, যখন কোনো রাজনৈতিক মতাদর্শ বা আদর্শের প্রতি চরম আনুগত্য দেখানো হয় এবং অন্য মতামত বা গণতান্ত্রিক বিতর্কের প্রতি সহিষ্ণুতা থাকে না, অর্থাৎ অন্য কারো বাক স্বাধীনতা পর্যন্ত থাকে না, তাকে বলে রাজনৈতিক মৌলবাদ। সামাজিক বা সাংস্কৃতিক মৌলবাদ, যখন একটি নির্দিষ্ট সংস্কৃতি, ভাষা বা ঐতিহ্যকে একমাত্র গ্রহণযোগ্য হিসেবে চাপিয়ে দেওয়া হয় এবং ভিন্ন সংস্কৃতিকে অবজ্ঞা করা হয়, তখনই তাকে বলে সামাজিক বা রাজনৈতিক মৌলবাদ। যেমন আমাদের দেশে সরকারিভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে প্রত্যেক সরকারি অফিসে মানে কার্যালয়ে জয় বাংলা স্লোগান দিতে হবে। এটা হচ্ছে সামাজিক বা এই রাজনৈতিক মৌলবাদ। মৌলবাদের ইতিবাচক ও নেতিবাচক দিক। ইতিবাচক দিক হলো মৌলবাদীরা সাধারণত তাদের বিশ্বাসের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান ও প্রতিজ্ঞাবদ্ধ হন।
তারা নিজেদের মূল্যবোধ ও ঐতিহ্য রক্ষার চেষ্টা করেন। নেতিবাচক দিক হল, মৌলবাদী দৃষ্টিভঙ্গি সমাজে বিভেদ, সহিংসতা ও অসহিষ্ণুতা বাড়াতে পারে। এটি গণতান্ত্রিক সমাজের বহুমতের প্রতি হুমকি সৃষ্টি করতে পারে। তারা বহুদলীয় গণতান্ত্রিক রাজনীতির প্রতি বিশ্বাসী নয়। বৈচিত্র্য ও আধুনিক চিন্তাধারার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করতে পারে। আপনি কি বিশেষ কোনো প্রসঙ্গ বা বাস্তব জীবনের উদাহরণ চাচ্ছেন? তাহলে কমেন্টস করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের জবাব দিতে। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।